আমরা এখন একদম রেডি যাওয়ার জন্য। তো যেতে গেলেও তো বৃষ্টি হচ্ছে, ছাতা লাগবে। দেখো আইসিইউ রেডি, দেখছো? হ্যাঁ, ওইদিকে ওইদিকটা কে? থাক থাক থাক, তোমার দেখা, দেখো দেখো দেখো, তোমাকে দেখা যাচ্ছে ওখানে, দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ? ও দেখতে পেয়েছে নিজেকে, মানে খুশি। দেখো তুমি রেডি তো? হুম, ক্লিপটা অনেক কষ্টে লাগিয়েছি, ক্লিপ লাগাতেই দেয় না একদম। কোথায়? মুখে হাত না, মুখে হাত না। চলো আমরা আজকে যাবো তিনজনে, আমি, ও আর ওর বাবা। তো প্রথমে কালকে ভেবেছিলাম যে বাইকে আমরা বেরোতে পারবো, বাইকে গেলে একটু কম সময় লাগে আর তাড়াতাড়ি কোনো ঝামেলা থাকে।
এই যে বাইরেটা দেখো, বৃষ্টিতে কেমন ভিজে ভিজে হয়ে আছে। এই ওয়েদারে তো ওকে খুব সাবধানে নিয়ে যেতে হবে, কখন যে থামবে।
যে কালকে বিকেলেও বৃষ্টি হচ্ছিল, আর আজকে সকাল থেকে ভোর থেকেই বৃষ্টিটা হচ্ছে, অল্প পড়ছে, বেশি হচ্ছে না। তাও আমরা যেতে পারবো না বাইকে, তো বাধ্য বাসেই যেতে হবে, যেতেই হবে, একটা দরকারেই যাচ্ছি। হয়ে গেলে আজকে চলে আসবো।
আমি আর আইসি তো রেডি। ওর বাবা বলছে এখনও একটু সময় লাগবে। কী যে হাতি ঘোড়া সাজ করছে কে জানে। ওকে ঘরে রেখে যেতাম, কিন্তু কেউ কার কাছে রেখে যাব, কেউ তো আর থাকে না। ভালো জামা জুতো পরানো হচ্ছে দেখে ও তো দারুণ খুশি। যখন থেকে বুঝে গেছে যে কোথাও যাওয়া হচ্ছে, সেই সময় থেকে খুশি খুশি মুডে আছে। ওর বাবার জন্য যে আর কতক্ষণ দাঁড়াতে হবে কে জানে। তখন থেকেই তো বলে যাচ্ছে হয়ে গেছে হয়ে গেছে। এদিকে তো বেলা বাড়ছে, এই সময়টা খুব কম বৃষ্টি হচ্ছে, এখন বেরোতে পারলে তো ভালো হতো। এই হচ্ছে বর্ষাকাল, এই রোদ এই বৃষ্টি। এখন তো রোদের দেখা নেই, এখন সময়টা না খুব খারাপ যাচ্ছে।
পাপা কোথায় গেল? পাপাকে ডাকো তো, আমরা তো বেরোবো, দেরি হয়ে যাচ্ছে। পাপা কোথায়? পাপাকে ডাকো, হ্যাঁ ডাকো ডাকো, এই তাড়াতাড়ি এসো।
কি রে পাপা এলো? হুম, দেখ এত দেরি করে না।
চলো চলো।
চলো এ মা, চ চ করে চলে এসছে বাবা, চ চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো চলো।
ফোনটাকে বের করে বের করবে।